প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। এসআর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কতজন নবী রাসূলের নাম উল্লেখ করেছেন। তাহলে দর্শক চলুন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কতজন নবী রাসূলের নাম উল্লেখ করেছেন জেনে নিই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মোট ২৫ জন নবী রাসূলের নাম উল্লেখ করেছেন। তাদের কারো কারো আলোচনা বিভিন্ন সূরায় একাধিক জায়গায় স্থান পেয়েছে, আবার কারো কারো নামে সূরার নামকরণ করা হয়েছে। এর সংখ্যা মাত্র ৫টি। কোরআনে কারিমে বর্ণিত ২৫ জন নবীর নাম হল: ১. আদম আলাইহিসসালাম, ২. নুহু আলাইহিসসালাম, ৩. ইদ্রিস আলাইহিসসালাম, ৪. হুদ আলাইহিসসালাম, ৫. সালিহ আলাইহিসসালাম, ৬. ইব্রাহিম আলাইহিসসালাম, ৭. ইসহাক আলাইহিসসালাম, ৮. লুত আলাইহিসসালাম, ৯. ইয়াকুব আলাইহিসসালাম, ১০. ইউসুফ আলাইহিসসালাম, ১১. শোয়াইব আলাইহিসসালাম, ১২. মুসা আলাইহিসসালাম, ১৩. হারুন আলাইহিসসালাম, ১৪. ইলিয়াস আলাইহিসসালাম, ১৫. ইয়াসা আলাইহিসসালাম, ১৬. দাউদ আলাইহিসসালাম, ১৭. সুলাইমান আলাইহিসসালাম, ১৮. আয়ুব আলাইহিসসালাম, ১৯. আয়ুব আলাইহিসসালাম, ২০. ইউনুস আলাইহিসসালাম, ২১. জুলফিকল আলাইহিসসালাম, ২২. জাকারিয়া আলাইহিসসালাম, ২৩. ইয়াহিয়া আলাইহিসসালাম, ২৪. ঈসা আলাইহিসসালাম, ২৫. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম নবী আদম আলাইহিসসালাম এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীদের নাম, সূরা নাম বিস্তারিতভাবে তুলে ধরা হলো। ১. হযরত আদম আলাইহিসসালাম, মোট ৯টি সূরায় ২৫ জায়গায় তার নাম উল্লেখ করা হয়েছে। তিনি সর্বপ্রথম মানুষ ও নবী। ২. হযরত ইদ্রিস আলাইহিসসালাম, কোরআনের দুটি সূরায় দুবার উল্লেখ হয়েছে তার নাম। তিনি সর্বপ্রথম কলম দ্বারা লিখেছেন। আল্লাহ তাআলা তাকে সিদ্দিক হিসেবে কোরআনে আখ্যা দিয়েছেন এবং তিনি সর্বপ্রথম কাপড় সেলাই করে পরিধান করা শুরু করেন। ৩. হযরত নূহ আলাইহিসসালাম, ২৮টি সূরায় ৪৩ বার উল্লেখ করা হয়েছে এই নবীর নাম। তিনি নিজ জাতিকে ৯৫০ বছর দাওয়াত দিয়েছেন। তার ছেলে কেনানকে কুফরের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মহাপ্লাবনে ডুবিয়ে মেরেছিলেন। ৪. হযরত হুদ আলাইহিসসালামের নাম ৩টি সূরায় ৭ বার উল্লেখিত হয়েছে। তাকে আদ জাতির নিকট প্রেরণ করা হয়েছিল। নুহু আলাইহিসসালামের সম্প্রদায়কে প্লাবন দ্বারা ধ্বংস করার পর সর্বপ্রথম তার সম্প্রদায়ের লোকেরা মূর্তি পূজা লিপ্ত হয় এবং আল্লাহ তাদেরকে প্রচণ্ড ঝড় দ্বারা ধ্বংস করে দেন।
৫. হযরত সালেহ আলাইহিসসালামের নাম ৪টি সূরায় ৯ স্থানে উল্লেখ আছে। তাকে সামুদ জাতির নিকট প্রেরণ করা হয়। সালেহ আলাইহিসসালামের মুজিজা ছিল উটনি। ৬. হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নাম ২৫টি সূরায় ৬১ বার উল্লেখ হয়েছে। তিনি ইরাকে জন্মগ্রহণ করেন এবং ফিলিস্তিনে বসতি স্থাপন করেন। পরে আল্লাহ তাআলার হুকুমে স্ত্রী ও শিশু সন্তান ইসমাইলকে জনমানবিহীন মক্কায় রেখে আসেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। তিনি ছেলে ইসমাইলকে সঙ্গে নিয়ে কাবাঘর নির্মাণ করেন ও সর্বপ্রথম মানুষকে বাইতুল্লাহর হজ করার জন্য আহ্বান করেন। ৭. হযরত লূত আলাইহিসসালাম ১৪টি সূরায় ২৭ বার উল্লেখ করা হয়েছে তার নাম। তার স্ত্রী কাফের ছিল। তার সম্প্রদায়ের লোকেরা সমকামিতার মতো পাপে লিপ্ত ছিল। ফলে আল্লাহ তাআলা তাদের কঠোর শাস্তি প্রদান করেন। ৮. হযরত ইসমাইল আলাইহিসসালাম ৮ সূরায় ১২ জায়গায় উল্লেখ হয়েছে এই নবীর নাম। জন্মের পূর্বেই তাকে বিজ্ঞ বলে সুসংবাদ দেওয়া হয়েছিল। ৯. হযরত ইসহাক আলাইহিসসালাম কোরআনের ১২টি সূরায় মোট ১৭ বার আলোচিত হয়েছে তার নাম। তিনি ও ইসমাইল আলাইহিসসালাম সম্পর্কে ভাই ছিলেন। ১০. হযরত ইয়াকুব আলাইহিসসালাম ১০টি সূরায় ১৬ বার আলোচিত হয়েছে তার নাম। তার আরেক নাম হল ইসরায়েল। তার নামানুসারে বনি ইসরায়েল সম্প্রদায়ের নামকরণ করা হয়েছে। ১১. হযরত ইউসুফ আলাইহিসসালাম ৩টি সূরায় ২৭ বার উল্লেখ হয়েছে তার নাম। এছাড়া সূরা ইউসুফ নামে হযরত ইউসুফ আলাইহিসসালামের ঘটনা সম্বলিত একটি স্বতন্ত্র সূরা রয়েছে কোরআনে। তিনি নিজে নবী ছিলেন এবং তার পিতা ইয়াকুব আলাইহিসসালাম, তার দাদা ইসহাক আলাইহিসসালাম এবং পরদাদা ইব্রাহিম আলাইহিসসালাম নবী ছিলেন। ১২. হযরত শুআইব আলাইহিসসালাম ৪ সূরায় ১১ বার উল্লেখ হয়েছে তার নাম। তার সম্প্রদায়ের লোকেরা মাপে বা ওজনে কম দেওয়ার প্রেক্ষিতে আযাব প্রাপ্ত হয়েছিল। ১৩. হযরত আয়ুব আলাইহিসসালাম ৪টি সূরার ৪ জায়গায় আলোচিত হয়েছে তার নাম। আল্লাহ তাআলা তাকে দীর্ঘকাল কঠিন অসুখ দিয়ে পরীক্ষা করেছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধারণ করে ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। ১৪. হযরত জুলফিকাল আলাইহিসসালাম ২টি সূরায় দুবার আলোচিত হয়েছে তার নাম। ১৫. হযরত মুসা আলাইহিসসালাম পবিত্র কোরআনের সবচেয়ে বেশিবার তার নাম উল্লেখ করা হয়েছে। ৩৪টি সূরায় ১৩৭ বার আলোচিত হয়েছেন তিনি। বনি ইসরায়েলের প্রথম নবী ছিলেন তিনি। জন্মের পর মুসা আলাইহিসসালামকে তার মা বাক্সে ভরে নীল নদে ভাসিয়ে দেন আল্লাহর কুদরত হিসেবে। পরে তিনি জালেম বাদশাহ ফেরাউনের বাড়িতে লালিত পালিত হন। নবী মুসাকে আল্লাহ তাআলা অনেকগুলো মুজিজা দিয়েছিলেন। তন্মধ্যে একটি হলো মুসা আলাইহিসসালাম তার হাতে লাঠি মাটিতে রেখে দিলে তা বিশাল বড় সাপে পরিণত হতো। পরে তিনি সেটা হাতে নিলে আবার লাঠি হয়ে যেত।
১৬ হজরত হারুন আলাইহিসসালাম ১৩টি সূরায় ২০ বার আলোচিত হয়েছেন তিনি। তিনি নবী মুসা আলাইহিসসালামের ভাই ছিলেন। ১৭ হজরত দাউদ আলাইহিসসালাম ৯টি সূরায় ১৬ বার উল্লেখ হয়েছে তার নাম। তিনি নিজে রোজগার করে সংসার চালাতেন। তাকে জাবুর কিতাব প্রদান করা হয়েছিল। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন রাখতেন না। ১৮ হজরত সুলাইমান আলাইহিসসালাম ৭টি সূরায় ১৭ বার উল্লেখ হয়েছে তার নাম। তিনি সারা পৃথিবীর বাদশাহ ছিলেন। পশু পাখিদের ভাষা বোঝাসহ মুজিজা স্বরূপ বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা পেয়েছিলেন তিনি। ১৯ হজরত ইলিয়াস আলাইহিসসালাম ২টি সূরায় ৩ বার উল্লেখ করা হয়েছে তার নাম। ২০ হজরত ইয়াশা আলাইহিসসালাম কোরআনে কারিমের ২টি সূরায় ২ বার আলোচনা করা হয়েছে তার প্রসঙ্গ। ২১ হজরত ইউনুস আলাইহিসসালাম ২টি সূরায় ২ বার উল্লেখ হয়েছে তার নাম। তাকে মাছে গিলে ফেলেছিল। পরে তিনি দোয়া করার পর আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন। তিনি নিনুয়া এলাকার লোকদের নিকট প্রেরিত হয়েছিলেন। পূর্ববর্তী সমস্ত নবীর অধিকাংশ উম্মত তাদের সঙ্গে কুফরি করলেও ইউনুস আলাইহিসসালামের সম্প্রদায়ের সবাই তার প্রতি ঈমান এনেছিলেন। ২২ হজরত জাকারিয়া আলাইহিসসালাম ৪টি সূরায় ৭ বার উল্লেখ হয়েছে পেশায় কাঠুরে এই নবীর নাম। ২৩ হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ৪টি সূরায় ৫ বার উল্লেখ হয়েছে তার প্রসঙ্গ। তাকে কিশোর অবস্থাতেই আল্লাহ জ্ঞানী করেছিলেন এবং তাকে তাওরাতের শিক্ষা দিয়েছিলেন। ২৪ হজরত ঈসা আলাইহিসসালাম ১১টি সূরায় ২৫ বার উল্লেখ হয়েছে তার প্রসঙ্গে। তিনি বনি ইসরায়েল সম্প্রদায়ের সর্বশেষ নবী। তার আরেক নাম মাসিহ। ২৫ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪টি সূরায় মাত্র ৪ জায়গায় তার নাম উল্লেখ করা হয়েছে। অন্যান্য স্থানে তার গুণবাচক নাম উল্লেখ করা হয়েছে অথবা আইয়ুহান নাবি কিংবা আইয়ুহার রাসূল বলে সম্বোধন করা হয়েছে। এটা বিশ্বনবীর সম্মান ও মর্যাদার পরিচয় বহন করে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।